আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে ত্রিশ মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। বিশ্বকবি ও বাংলা সাহিত্যের অন্যতম প্রধান ধারক রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী আজ। রবীন্দ্রনাথ বাঙালির সৃজনে, মননে, রুচিতে, সংস্কৃতিতে জড়িয়ে আছে নিবিড়ভাবে। কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে বারোশো আটষট্টি সনের পঁচিশে বৈশাখ জন্মগ্রহণ করেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তাঁর পিতার নাম দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতা সারদা সুন্দরী দেবী। তিনি ছিলেন একাধারে কবি, ঔপন্যাসিক, নাট্যকার, সঙ্গীতজ্ঞ, প্রাবন্ধিক, দার্শনিক, ভাষাবিদ, চিত্রশিল্পী ও গল্পকার। তাঁর রচিত গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পেয়ে বাংলা ভাষা ও সাহিত্যকে বিশ্ব সাহিত্যের দরবারে উঁচু আসনে প্রতিষ্ঠিত করেন তিনি। কবিগুরুর এক অনবদ্য সৃষ্টি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত। আজ সারা দেশে নানা কর্মসূচির মধ্য দিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উদযাপিত হচ্ছে। এবছর তিন দিন ব্যাপী জাতীয় পর্যায়ে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকীর মূল আয়োজন রয়েছে কুষ্টিয়ার শিলাইদহে। কক্সবাজারের কলাতলী হোটেল মোটেল জোনে অবৈধভাবে গড়ে ওঠা হোটেল, রেস্তোরাঁ ও বাস কাউন্টার উচ্ছেদে অভিযান চালিয়েছে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ। আজ দুপুরে ডলফিন মোড়ে পরিচালিত এই অভিযানে অবৈধভাবে গড়ে তোলা রেস্তোরাঁ, বাস কাউন্টার সহ প্রায় দশটি দোকানঘর উচ্ছেদ করা হয়। অভিযানে নেতৃত্ব দেন কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের সচিব ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সঞ্জিদা বেগম। এ সময় কৌক কর্মকর্তা, পুলিশ, আনসার সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। কোক জানায়, কিছুদিন আগে একই স্থানে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়েছিল। পুনরায় অবৈধভাবে দোকানঘর সহ বিভিন্ন প্রতিষ্ঠান স্থাপন করায় এ অভিযান পরিচালনা করা হয়েছে। কক্সবাজারের হিমছড়ি ইনানি জোনের হোটেল সমূহ এবং পর্যটকদের সার্বিক নিরাপত্তা বিষয়ক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল ইনানির একটি রিসোর্টের সম্মেলন কক্ষে কলাতলী মেরিন ড্রাইভ হোটেল ও রিসোর্ট মালিক সমিতির সদস্যদের অংশগ্রহণে এ সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার রিজিয়নের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ। এ সময় ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার রিজিয়নের বিভিন্ন পর্যায়ের পুলিশ পরিদর্শক ও সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় পর্যটকদের নিরাপত্তা নিশ্চিতকরণ, হোটেল ও রিসোর্টের ব্যবস্থাপনা উন্নয়ন এবং যৌথ উদ্যোগে নিরাপত্তা ব্যবস্থাপনা জোরদার করা সহ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা অনুষ্ঠিত হয়। টেকনাফে কোস্ট গার্ড অভিযান চালিয়ে সাতশো বিয়াল্লিশ বস্তা ইউরিয়া সার সহ এগারো জন পাচারকারীকে আটক করা হয়েছে। আজ কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ স্বাক্ষরিত এই সংক্রান্ত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, গতকাল মধ্যরাতে কোস্টগার্ডে জাহাজ মনসুর আলী সাগরে টহলকালে সেন্ট মার্টিনের ছেঁড়াদ্বীপ হতে চার নটিক্যাল মাইল দক্ষিণে সন্দেহজনক একটি ইঞ্জিন চালিত কাঠের নৌকা থামানোর সংকেত দেয়। সংকেত অমান্য করে পালিয়ে যাওয়ার চেষ্টাকালে ধাওয়া করে নৌকাটি আটক করা হয়। পরবর্তীতে নৌকায় তল্লাশি চালিয়ে মিয়ানমারে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া সাতশো বিয়াল্লিশ বস্তা ইউরিয়া সার সহ এগারো জনকে আটক করা হয়। আটককৃতরা উখিয়া কুতুপালং রোহিঙ্গা ক্যাম্প ও চট্টগ্রামের বাসিন্দা। তাদের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা রুজু করে টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে বলে প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। উখিয়া উপজেলার রাজাপালং ইউনিয়নের উত্তর পুকুরিয়া গ্রামীণ সড়কের উন্নয়ন কাজ পুরোদমে এগিয়ে চলছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে গ্রামীণ সড়ক সংস্কার ও রক্ষণাবেক্ষণ কর্মসূচির আওতায় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় আশি লাখ টাকা ব্যয় বরাদ্দে প্রকল্পটি বাস্তবায়ন করছে। উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা এটিএম কাউসার আহমেদ জানান, উত্তর পুকুরিয়া কমিউনিটি ক্লিনিক হতে সরকারি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত এক কিলোমিটার সড়কের উন্নয়ন কাজের মধ্যে রয়েছে মাটি ভরাট, কালভার্ট নির্মাণ ও এইচবিবিকরণ। এদিকে বর্তমানে সড়কের উন্নয়ন কাজ ষাট ভাগ শেষ হয়েছে। অবশিষ্ট কাজ আগামী জুন মাসে শেষ হওয়ার কথা রয়েছে। সড়কের কাজ শেষ হলে পণ্য পরিবহন সহ পাঁচটি গ্রামের আট হাজার মানুষের যাতায়াত সহজ হবে বলে জানান সংশ্লিষ্টরা। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছটা একুশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা সতেরো মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে দুপুর দুটা চল্লিশ মিনিটে, চলবে রাত আটটা ত্রিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত আটটা তিরিশ মিনিটে, চলবে রাত দুটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত দুটা উনপঞ্চাশ মিনিটে, চলবে আগামীকাল সকাল আটটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নটা বেজে ত্রিশ মিনিটে।